দর্শক, একটা প্রশ্ন করি, বলুন তো এমন একটা কোম্পানির নাম যেটা হঠাৎ বন্ধ হয়ে গেলে গোটা পৃথিবী যেন আটকে যাবে? কি ভাবছেন? নিশ্চয়ই আপনার মাথায় দৌড়াচ্ছে ফেসবুক, ইউটিউব, অ্যামাজন, এসব ছাড়া আর বা কি? আর না হয় গুগল, যা প্রতি মিনিটে প্রায় এক কোটি বার ব্যবহার হয়। না, এদের একটাও না। এখানেই কিন্তু গেমটা জমে উঠল। আসলে এই কোম্পানি এমন এক শিল্পী যে তারকা হয়েও মঞ্চের আড়ালে লাইট ক্যামেরা অ্যাকশনের সব আয়োজন, অথচ কৃতিত্ব সব যায় অন্যদের ঝুলিতে। এমনই রহস্যময় কোম্পানি TSMC. হ্যাঁ, নামটা অনেকের কাছেই অপরিচিত, কিন্তু এই কোম্পানি ছাড়া পৃথিবী যেন এক মুহূর্তও চলে না। দর্শক, একবার কল্পনা করুন, সকালে ঘুম থেকে উঠে ফোনটা চার্জ দিচ্ছেন, অথচ কোনো আপডেট আসছে না, নতুন ফোনও বাজারে নেই, ফেসবুক, ইউটিউবও কাজ করছে না। তখন আপনার অনুভূতিটা কেমন হবে? বিশ্বখ্যাত tech giant Apple, Samsung, Nvidia, A M D, Qualcomm সবাই তাদের চিপ বানায় এই TSMCর কাছ থেকে। এবার একটু পিছনে যাওয়া যাক। আটত্রিশ বছর পূর্বে তাইওয়ানের ছোট্ট শহরে মরিস চ্যাং, যিনি নিজেই ছিলেন সেমিকন্ডাক্টর দুনিয়ার গুরু, তিনি গড়ে তোলেন TSMC. তখন কেউ ভাবতেই পারেনি এই কোম্পানিটা একদিন পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ কোম্পানিতে পরিণত হবে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এরা কিন্তু কোনো স্মার্টফোন, ল্যাপটপ, টিভি বানায় না, বরং সব নামি দামি টেক কোম্পানির ডিজাইন করা চিপগুলো বানায় সুপার অ্যাডভান্স টেকনোলজি দিয়ে। সির্ফ পাঁচ ন্যানোমিটার, তিন ন্যানোমিটার এইসব চিপ এতটাই ক্ষুদ্র আর শক্তিশালী, তুলনা করতে গেলে এক ইঞ্চি চুলের ভেতরে লাখ লাখ চিপ ঢুকে যায়। এতটাই উন্নত টেকনোলজি যে আজও এই পথে এত দূর কেউ আসতে পারেনি। তাদের কারখানায় মাসে মাসে কোটি কোটি চিপ তৈরি হয়। মনে করেন গোটা দুনিয়ার সব মোবাইল, গাড়ি, কম্পিউটার সবকিছুর জন্য চিপ আসে এখান থেকেই। এবার চিন্তা করুন, যদি হঠাৎ কোনোদিন TSMC বন্ধ হয়ে যায়, টেক দুনিয়া যাবে কোমায়, নতুন কোনো গ্যাজেট বাজারে আসবে না, পুরনো ডিভাইসের দাম আকাশচুম্বী, বাজারে শুরু হবে হাহাকার, কোম্পানিগুলো পড়বে বিপাকে, কোটি কোটি মানুষের চাকরি হারানোর আতঙ্ক, এমনকি সামরিক গবেষণা, স্পেস মিশন সব বন্ধ, যেন পৃথিবীর নাভিশ্বাস উঠে যাবে এক নিমিষেই। অর্পিতা জাহান, Rtv.